এসছেন?
আমি আমার তদন্ত করতে এসেছি।
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে?
কোর্টের অর্ডার দেখান।
আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি। উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই। তো হতে পারে আপনার সেক্রেটারি।
আপনারা দেখছেন Banglar awaaz.
ঘাটাল থানা, ঘাটাল থানা বড় আপনি এখানে কি করছেন?
আমি তদন্তের জন্য এসেছি।
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কিসের তদন্ত হয়?
কেস আছে।
কোনো কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার মানে?
কোর্টের অর্ডার দেখান। আপনি আমার সেক্রেটারি, আমার অফিসিয়াল সেক্রেটারি।
কিসের কোর্টের অর্ডার? আচ্ছা,
আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, উনি আমার অফিসিয়াল সেক্রেটারি।
হতে পারে, ঠিক আছে।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তো কোনো কেস হলে কি কোর্টের অর্ডার লাগবে?
আপনি কোর্টের অর্ডার দেখান। আপনি কি রাত্রি 3:30টার সময় একজন অসুস্থ মা, আপনি তার বাড়িতে ওর মায়ের যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব?
কোনো কোর্টের কেস আমি কারুর অসুস্থ মা বলে আমি জানি না তো।
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন কেন?
কেন?
আমি একজন এমএলএ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি পকেটে হাত দিয়ে কথা বলতে পারেন না।
ঠিক আছে, ঠিক। আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না।
কেন বলবো না? আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কিসের তদন্ত?
কেন? আমি আমার তদন্ত করতে এসেছি।
কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে?
কোর্টের অর্ডার দেখান।
আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি। উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই। তো হতে পারে আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা হতে পারি।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসছেন? রংবাজি করতে এসছেন?
কোনো রংবাজি করতে আসিনি, কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে।
ইয়ার কি মারার জায়গা হয়ে গেছে।
কিসের ইয়ার্কি মারার জায়গা?
মমতার দলদাস পুলিশ, মমতার দলদাস পুলিশ ওসব চলবে।
ওসব ডায়লগ আমার দেবেন না, ওসব ডায়লগ দেবেন না।
হিরণ চ্যাটার্জি দম তাকে আটকে দেখান, দম তাকে আটকে দেখাবেন।
তবে হিরণ চ্যাটার্জি হতে পারেন আপনি, আপনি এমএলএ, আপনার দম থাকে, আপনি যা করছেন করুন, দমের কোনো ব্যাপার নেই।
আপনার দম তাকে আপনি আটকে দেখান।
আপনাকে আমি কোনো আটকেছি?
কিসের দম আছে আপনার?
তাহলে কিসের দমের কথা বলছেন আপনি?
আপনি রাত 3:30টার সময় আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কোনো চিটিং কেস না।
আমি চিটিং কেস হয়েছে, আমি তদন্তে এসেছি, আমি হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
আপনি হাইকোর্টের অর্ডার দেখান। কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়? কেস হয়েছে ব্যাসে,
3:30টার সময় কোন পুলিশ আসে রাত্রি 3:30টার সময়?
সব পুলিশই আসে।
3:30টার সময় কোনো রেড টেড নয়।
আমি রেড করতে এসেছি 3:30 কেন, আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান,
কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না।
কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের।
কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্তের কিছু জানেন না কেন বলছেন? আপনি তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন?
শুনলেন, ভিডিও ছেড়ে দিলে হয়নি, ভিডিওর বিষয়টা কি হয়েছে, কি হওয়া উচিত ছিল, আইন কি বলছে, সে বিষয়টাও বলার প্রয়োজন আছে সংবাদ মাধ্যমের। এখন বিষয় হলো, রাত্রি 3:30টার সময় ঘাটাল থানার ওসি যাচ্ছে কোনো চোর চিটিংবাজের তার নামে কমপ্লেন আছে, তার তদন্ত করতে। হাইকোর্টের অর্ডার হিরণময় চট্টোপাধ্যায় দেখাতে বলছেন। তার মানে কি চোর চিটিংবাজ তারা চিটিংবাজি করবে, চুরি করবে, ডাকাতি করবে, আর হাইকোর্ট থেকে কাগজ আনতে করতে তারা যেন সেখান থেকে কেটে পড়ে। ঠিক এভাবেই তো বিজয় মালিয়া থেকে শুরু করে বিভিন্ন যত সব আছে মোদি, সেই তারা পালিয়ে গেছিলো এই কারণেই তো, ওই হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডার আনতে যেই তারা তো দেশটা চলে গেছে। আরে চোর চিটিংবাজ নামের কেস আছে, সে যেই হোক পুলিশ তদন্ত করতেই পারে, যতটুকু আইন আমরা জানি।
পুলিশ তদন্ত করতে যেতেই পারে, প্রয়োজনে তাকে থানায় এনেও তদন্ত করতে পারে, তারপর যদি প্রয়োজন হয় তাকে অ্যারেস্টও করতে পারে। এটাই তো আইন, সংবিধান সকলের জন্যে। হিরণময় চট্টোপাধ্যায়ের জন্য কি আলাদা হবে? হ্যাঁ, এ হচ্ছেটা কি এগুলো সব? রব দেখাচ্ছে, রং দেখাচ্ছে পুলিশ অফিসারকে। উনি সুস্থ অবস্থায় ছিলেন তো রাত্রেবেলা? 3:30 বাজছে না? 3:30-এর সময় উনি সুস্থ ছিলেন তো? ওনার কথাবার্তা দেখে আমি পুরো ভিডিও দেখেছি, ওনার কথাবার্তা দেখে আমার মনে হয়নি উনি সুস্থ ছিলেন। তো যাই হোক, ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পুলিশ অফিসারের সাথে কথা বলাটা ব্যক্তিগত নয়। আপনি একজন এমএলএ, আপনি একজন ডক্টর, অনেক রকম আপনার কাছে সার্টিফিকেট আছে, তা বলে আপনি একজন পুলিশ অফিসারকে এইভাবে অপমান করবেন? আর আপনি হাইকোর্টের অর্ডার, এটা ছোটো ছেলের মতো কথা হচ্ছে নি? ঘাটাল থানায় অভিযোগ জমা হয়েছে, হাইকোর্ট থেকে অর্ডার আনবে, ততদিনকে আপনি আপনার সেক্রেটারিকে বলবেন চম্পট দে, চলে যা, হয় গুজরাটে চলে যা, নাহলে মুম্বাই চলে যা, নাহলে বিদেশ চলে যা, তাই তো? এগুলো কি? আপনি একজন ভদ্র মানুষ, আপনি একজন জনপ্রতিনিধি, আপনি এইভাবে পুলিশ অফিসের সাথে কথা বললে পরে বাকি মানুষগুলো কি করবে? আমরা এখানে সাংবাদিকতা করছি, ঘাস কাটতে বসে নেই। আপনি পুলিশের কাজে বাধা দিচ্ছেন, চাইলে পারে আপনার বিরুদ্ধেও কেস হতে পারে। এবারে ভাববেন প্রশাসন, তারা কি করবেন। তবে কালকে যেটাই ঘটেছে, ওরা হিরোগিরির মতো কাজ কিছু হয়নি, ওরা সমাজের মানুষের সামনে খারাপ ছবিটা উঠে এসেছে। অনেকে এটা আপনাকে হিরো করার জন্যে বেশি করে ভাইরাল করছে, এটা হিরো হবার মতো কাজ কিছু নেই। প্রশাসনকে সম্মান সকলকে করতে হবে। প্রশাসন যদি ভুল করে তার জন্য তো আইন আছে। যদি শঙ্কু চট্টোপাধ্যায় অন্যায় করে, অন্যায়ভাবে যেয়ে থাকে, আপনি অ্যাকশন নিতে পারেন, তার জন্য আপনার দরজা খোলা আছে। কিন্তু আপনি তদন্ততে বাধা দিলেন কেন? প্রশ্ন আমার এই জায়গাটাই। যারা বাংলার আওয়াজের দর্শক তারা দেখবেন, অবশ্যই বিষয়টা বলবেন ঠিক না ভুল। শুধু ভিডিও তুলে ছেড়ে দিলে পরে হয়নি, সে ভিডিওর ভিতর পর্যন্ত যেতে হয়। হাইকোর্টের অর্ডার, একটা চোর চিটিংবাজের নামে কেস হয়েছে, চোর চিটিংবাজ নামে কেস হয়েছে, তার সেক্রেটারির নামে চিটিংবাজের কেস হয়েছে, যারা শঙ্কুবাবু বলছেন। তো তার জন্য তদন্ত করতে যেতে পারে, হাইকোর্টের অর্ডার আনতে হবে হিরণময়ের পিএ বলে, হিরণময়ের সেক্রেটারি বলে? কি রাবণ রাজ চলছে নাকি? হ্যাঁ, হিরণময় চট্টোপাধ্যায়, আপনি তো যেভাবে কথা বলেছেন, যে কোনো মানুষ।